এটাই জলপাইয়ের বেস্ট আচার, এর থেকে মজাদার কোনো জলপাইয়ের আচার আর হতেই পারে না। দুই কেজি পরিমাণ কাঁচা জলপাই বটির সাহায্যে চার পাঁচটা এরকম মিহি কুচি করে কেটে নিয়েছি। চার টেবিল চামচ পাঁচ ফোড়ন ও কয়েকটি শুকনা মরিচ শুকনো খোলায় একটু টেলে নিব। সুন্দর একটা সুঘ্রাণ বের হলে আর মশলার কালার অনেকটা চেঞ্জ হলে এটা নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধ ভাঙা করে নিতে হবে। তিনশো ষাট এম এল অথবা দেড় কাপ পরিমাণ সরিষার তেলে সামান্য পাঁচ ফোড়ন ও কয়েকটি শুকনা মরিচ একটু ভেজে তিন টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। আর একটু ভেজে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সরিষা বাটা ও দুই চা চামচ মরিচের গুঁড়া। ভালোভাবে একটু ভেজে দিয়ে দিলাম চার কাপ অথবা আটশো গ্রাম পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আরেকটু ভেজে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম জলপাই। আচারের যে মশলা রেডি করেছিলাম সেখান থেকে একটু দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। সবকিছু নেড়ে মিশিয়ে প্যানটাকে ঢেকে রাখবো। চুলার একটু কম আছে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় নিয়ে জলপাইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই চুলার কম আছে জলপাইগুলো সেদ্ধ করবেন। মাঝে একবার ঢাকনা খুলে ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম। পঁয়ত্রিশ মিনিট পর জলপাইগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। শিরা কিছুটা ঘন হয়ে গেলে অবশিষ্ট মশলাটুকু দিয়ে দিলাম। শিরা আরেকটু ঘন করে নিব। এই আচারে শিরা একদম শুকিয়ে যাবে না, একটু ঘন থাকবে। এই আচারটা নর্মাল ফ্রিজে এক বছর পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই ফ্রিজের নর্মালে আচারটা সংরক্ষণ করতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আচারের শিরার ঘনত্বটা এরকম হবে। এটাই হচ্ছে বেস্ট জলপাইয়ের আচার।